দিন দয়াময় ডাকছে রে ওই, এখনো তুই ওঠে রে জেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে।
বন্দে পুরুষোত্তমম, জয়গুরু পরম দয়াল পরম প্রেমময় ঠাকুরের রাঙার আতুল চরণে জানাই শতকোটি প্রণাম। Isto Amriter Sandhane চ্যানেলের প্রতি প্রত্যেকের তরফ থেকে আপনাদের সকলকে জানাই আমার সশ্রদ্ধ আন্তরিক আনন্দিত জয়গুরু। সর্বপ্রথম আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে নিজে জানবেন এবং অপরকে জানারও সুযোগ করে দেবেন। এখন আমাদের Isto Amriter Sandhane বিশেষ নিবেদন স্বাস্থ্য ও সদাচার প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন গ্রন্থ আলোচনা প্রসঙ্গ দীপ রক্ষী এবং বিভিন্ন গ্রন্থাবলী থেকে শ্রী ঠাকুরের স্বাস্থ্য ও সদাচার সম্পর্কিত ঠাকুর যেগুলি বলেছেন সেগুলিকেই তুলে ধরার শুধুমাত্র প্রয়াস এই Isto Amriter Sandhane চ্যানেলের মধ্য দিয়ে আমরা করার চেষ্টা করছি। আজকের বিষয় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা সদাচারেরই অঙ্গ। রত্নেশ্বর দা একখানি ময়লা কাপড় পরে এসেছেন, তাই দেখে শ্রী ঠাকুর বললেন, আপনারা ঋত্বিক মানুষ, আপনাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা সদাচারেরই অঙ্গ। খাওয়া দাওয়া খুব বাছ বিচার করলে অথচ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না, তাতে কিন্তু সদাচার পালন করাই হলো না। আবার বাহ্যিক সদাচার পালন করলে মানসিক সদাচার পালন করলে না, তাতে কিন্তু সদাচার বজায় থাকে না। প্রশ্ন করা হলো, মানসিক সদাচার কি? শ্রী ঠাকুর বললেন, সদাচার মানে হলো বাঁচা বাড়ার আচরণ। মনে মনে এমন চিন্তা করা লাগবে, এমন ভাব পোষণ করা লাগবে যাতে বাঁচা বাড়ার সহায় হয়। কুচিন্তা বা অপবিত্র চিন্তা বা সংকীর্ণ স্বার্থপরতা যা মনকে দুর্বল করে তোলে, তাও মানসিক সদাচারের বিরোধী। আবার অন্যের প্রতি দ্রোহবুদ্ধি, অন্যের অমঙ্গল কামনা, অন্যের ক্ষতি করার চেষ্টা, পারস্পরিক প্রীতি ও ঐক্যের পরিবর্তে বিরোধ ও বিচ্ছেদের কল্পনা, ওসবও মানসিক অসদাচার বলেই গণ্য। এক কথায় ইষ্টনিষ্ঠ চিন্তা ও চলন সই মানসিক সদাচার, আর তার উল্টো যা কিছু তাই মানসিক অসদাচার।
দ্বিতীয় হলো সদাচারের জন্য গোঁড়ামিতে ঘৃণা বা অবজ্ঞা নেই। এক দাদা বললেন, সৎসঙ্গীদের মধ্যে ক্ষত্রিয় বৈশ্য যারা উপনয়ন নেন তারা আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে নিজেরা রান্না করে খান। এ নিয়ে অনেক কথা ওঠে, লোকে এতে মনে করে সৎসঙ্গীরা বড় বেশি গোঁড়া। শ্রী ঠাকুর বললেন, গোঁড়ামি বাদ দিয়ে যত ক্ষতি হয় গোঁড়ামিতে তত ক্ষতি হতে পারে না। নিষ্ঠা থাকলে কিছুটা গোঁড়ামি এসে পড়ে, কিন্তু সে গোঁড়ামি আত্মরক্ষার জন্য, সদাচারের জন্য, তার মধ্যে ঘৃণা বা অবজ্ঞা বলে কিছু থাকে না। মানুষের যদি ভালো চাও তাহলে যাতে ভালো হয় তা নিজেরা করবে এবং অন্যকে সেই আচারে আচারবান করে তুলবে। তা না করে সব শুদ্ধ যদি আচারভ্রষ্ট হয়ে চলো তাতে কারো ভালো হবে না। ব্রাত্য দোষ খণ্ডন করে যারা নিজ দ্বিজ সংস্কারে সংস্কৃত হয়েছে তাদের শুদ্ধাচার অবলম্বন করে চলাই তো শ্রেয়। তারা যদি ওই স্বতন্ত্র বজায় রেখে না চলে তবে অন্যকে নিয়ন্ত্রণ করবে কিভাবে? আদর্শ ও কৃষ্টিকে বিসর্জন দিয়ে যে মিল করার কায়দা, ওতে মিল হয় না। ওতে প্রবৃত্তি এমন করে মাথা তোলা দেয় যে তাই ওই মিলনের অন্তরায় হয়ে ওঠে। আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড থেকে প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের রাঙা রাতুল চরণে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।